আমরা এমন অনেক পেশেন্টই পাই যারা অভিযোগ করেন প্রপারলি স্কিন কেয়ার করলেও ড্রাইনেস, রিঙ্কেলস, চোখের নিচে কালো দাগ, যখন তখন ব্রেকআউটস কিংবা হরমোনাল ইমব্যালেন্স ঘটতেই থাকে। এসব ক্ষেত্রে আমরা কেস হিস্ট্রি যাচাই করে দেখতে পারি অনিয়মিত ঘুমের অভ্যাসের কারণেই ঠিকমতো স্কিন কেয়ার রুটিন মেনটেন করে গেলেও এক্সপেক্টেড রেজাল্ট আমরা পাচ্ছি না। হ্যালো, আমি ডক্টর ফারজানা ববি। চয়েস লিগেসির এই বিশেষ আয়োজনে আমি আজকে কথা বলবো আমাদের লাইফস্টাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই টপিক নিয়ে, আর তা হচ্ছে ঘুমের রুটিন কেমন হওয়া উচিত এবং এর প্রভাব আমাদের স্কিনের উপর কী ইফেক্ট ফেলে। প্রপার ঘুম আমাদের স্কিন সেল রিপেয়ার ও রিজেনারেট করতে হেল্প করে থাকে, কোলাজেন প্রোডাকশন ইনক্রিজ করে, স্ট্রেস, ইনফ্লামেশন রিলিজ করে। ঘুমের অনিয়ম হলেই স্কিনে বিভিন্ন রকমের কমপ্লিকেশন আমরা দেখতে পারি, যেমন dryness, wrinkles, dark circle, increase breakout, hormonal imbalance. রাতের বেলা বিশেষ করে 11টার আগেই ঘুমিয়ে পড়ার অভ্যাস গড়ে তোলার প্রয়োজন রয়েছে, কারণ এই সময়টাতে আমাদের স্কিনের রিজেনারেশন, রিপেয়ার ক্ষমতা অলমোস্ট ডাবল হয়, যা করতে প্রপার ঘুম হেল্প করে থাকে। অনিয়মিত ঘুম আমাদের কর্টিসল হরমোন ইনক্রিজ করে, যা আমাদের কোলাজেন, এলাস্টিন ব্রেকআউট করে, যার ফলে প্রিম্যাচিওর এজিং অর্থাৎ অল্প বয়সে স্কিনে বয়সের ছাপ পড়ে যায়। একজন অ্যাডাল্ট পার্সনের রাতে 7 থেকে 8 ঘন্টার প্রপার স্লিপের প্রয়োজন রয়েছে। স্কিন কেয়ারের সাথে হেলদি লাইফস্টাইল, প্রপার ঘুম আপনার স্কিনকে করে তুলবে আরও প্রাণবন্ত এবং উজ্জ্বল।